আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? আমরা যে তার মহব্বতের উম্মত, উম্মতের করলাম কি? যে রাসূলের উম্মত হইয়া দুনিয়াতে এসেছি, আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? আমরা যে তার মহব্বতের উম্মত, উম্মতের করলাম কি? দিনের লাগিয়া নবীজি যখন উহুদের ময়দানে যায়, প্রচণ্ড এক আঘাতে নবীজির একটি দন্দন শহীদ হয়ে যায়। শুনিয়া সে সংবাদ কত ছিল মোহাব্বত, শুনিয়া সে সংবাদ কত ছিল মোহাব্বত, সকল দন্ত ভেঙে ফেলল ওয়াদ করনি। আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কে? আমরা যে তার মহব্বতের উম্মত, উম্মতের করলাম কে? দিনের লাগিয়া নবীজি যখন যায় উহুদের ময়দানে, চতুর্দিকে ঘিরে ফেলল তারে দুষ্ট কাফের গণে। সেদিন নবীজিকে বাঁচাতে তীর বসায় আঘাতে, নবীজিকে বাঁচাতে তীর বসায় আঘাতে, কত সাহাবারা হারালো যে প্রাণ পাখি।
আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কে? আমরা যে তার মহব্বতের উম্মত, উম্মতের করলাম কে? সেদিন শুনি আসা সংবাদ যত ছিল মুসলমান, শুনি আসা সংবাদ যত ছিল মুসলমান, ময়দানে গিয়া করে তারা সবে কান্দা কাটে। আমরা যে তার আদরের উম্মত, কয়দিন কান্দাছে। আমরা যে তার মহব্বতের উম্মত, কয়দিন কান্দাছে। সেদিন শুনি আসা সংবাদ এক মুসলমান মহিলা পাগল হয়ে ছুটেছে সেদিন ময়দানের দিকে। কাফিরেরা বলেছে, তোমার পতি পুত্র সবাই মারা গিয়েছে। মহিলা বলেছেন, চাই না তা শুনিতে। মহিলা বলেছেন, চাই না তা শুনিতে, বল কেমন আছে আমার দয়ার নবীজি। আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কে? আমরা যে তার মহব্বতের উম্মত, উম্মতের করলাম কে? রসুল আমার আল্লাহর দোস্ত, আখেরি নবী। আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কে? আমরা যে তার মহব্বতের উম্মত, উম্মতের করলাম কে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وامتازوا اليوم أيها المجرمون. وقال الله تعالى فيه كلامه المجيد: بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. আলহামদুলিল্লাহ, আজকের সভার সম্মানীয় সভাপতি সাহেব, সুদূর কলকাতা পশ্চিমবঙ্গ থেকে আসা মুখ্য অতিথি, নির্দিষ্ট বক্তা, বিশিষ্ট অতিথি এবং স্টেজে বসে থাকা স্থানীয় ওলামায়ে হজরত, মুরব্বিয়ানে কেরাম, আমার সম্মুখে বসে থাকা সম্মানীয় মুরব্বী সকল, যুবক ভাই বন্ধু সকল এবং পর্দানিশীন অতি সম্মানের মা এবং ভগ্নী সকল, আপনাদেরকে সকলকে আমি আন্তরিক সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের শুকরিয়া যে মহান আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে ধর্মসভা মেহফিলে আসার এবং বসার তৌফিক দান করছেন। সকলেই বলছি আলহামদুলিল্লাহ। এই ধর্মসভার মেহফিলের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে বলছেন যে নাকি দিনী জলসায় মুহূর্ত সময় বসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার 60 থেকে 70 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ কইলেন না যে?
তো আর একবার আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন সেই বৈঠকের মাধ্যমে, সেই মেহফিলের মাধ্যমে, সেই সামিয়ানার নিচে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। আর একবারও বলছি আলহামদুলিল্লাহ। তার সঙ্গে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ কোটি দরুদ ও সালাম, যেই নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছর জিন্দেগিতে শুধুমাত্র উম্মতের চিন্তায়, উম্মতের চিন্তায় পার করে দিলেন, যেই নবী উম্মতের মায়ায়, উম্মতের মহাব্বতে পেট ভরে পর্যন্ত খানাও খাননি, তিনার প্রতি লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সম্মুখে অত টাইম লাগাবো না, আর সময়ও খুব কম। সভাপতি সাহেব ইতিমধ্যে সময়ের কথা উল্লেখ করে দিয়েছেন। সভাপতির সম্মান রক্ষা করাটা আমাদের সকলের দায়িত্ব এবং কর্তব্য। এর মাঝখানেও আমি দুইটা, একটা কোরআনের আয়াত তেলাওয়াত করছি আর ছোট্ট একটা সূরা তেলাওয়াত করছি। সূরাটা মনে হয় আমরা সকলেই জানি, সূরা আসর। তো আজকে প্রথম যে আয়াতটা আমি তেলাওয়াত করছি আপনাদের সম্মুখে, সূরা ইয়াসিনের মাধ্যমে সেই আয়াতটা আছে। হাফিজ সাহেব, ঠিক না? ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আজকের থেকে 10 বছর আগে আমাদের আসামে এনআরসি করা হয়েছিল। হয়েছিল কি? এনআরসির জন্য form fill up করছিলাম আমরা, করি নাই? মনে রাখবেন কথাটা, NRC form fill up করছিলাম। যাদের যাদের ডকুমেন্টস আছে, পরিপূর্ণ নথিপত্র যাদের আসিল, তারা সুন্দরভাবে, সুস্থভাবে NRC fill up করতে পারছে। আর যারা তাদের হিয়ারিং যে হয়েছে, হিয়ারিং হইতেও কোনো ধরনের কষ্ট হয়েছিল কি? হয় নাই। আর যাদের নথিপত্র গোলমাল ছিল, তাদের NRC fill up করতেও কষ্ট হয়েছিল, হিয়ারিং হইতে তার বেশি কষ্ট হয়েছিল। হয়েছিল কি হয়েছিল না? যাদের এনআরসি খসড়াত যাদের নাম আইছে, তাদের মনটার মাধ্যমে উল্লাস জাগ্রত হয়েছিল। হয়েছিল কি হয় নাই? আর যাদের এনআরসির খসড়াত নাম আসে নাই, তাদের মনটা আজও পর্যন্ত ডাউন হয়ে আছে। হয়েছে না নাই? আজ পর্যন্ত তাদের মনটা দুর্বল। তারপর আমাদের আসামে আর একটা জ্বলন্ত সমস্যা আছে, ডি ভোটারের সমস্যা আছে না?
ডি ভোটারের সমস্যা, যাদের ডি ভোটার আছে তাদের মনে আরও শান্তি, শান্তি নাই। তাদের আধার কার্ড পর্যন্ত হয় নাই, এনআরসি হয় নাই, খসড়াতে নাম আসে নাই। এখন যদি আসামের সরকার তামাম আসামিসদেরকে, আসামের সমস্ত মানুষদেরকে যদি বলে যে তোমরা একটা মাঠের মধ্যে আসামের তামাম মানুষকে সমবেত করো, সেরফিরা চতুর্দিক থেকে মানুষকে হাঁকাইয়া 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 নিয়ে ব্রহ্মপুত্র নদীর বালুর চরের মাধ্যমে তামাম আসামের সব জাতি জনগোষ্ঠীকে একত্রিত করলো, জানবা উদাহরণ দিতেছি আমি, একত্রিত করলো, করার পরে যদি আসাম সরকার বলে যেখানে দুই শ্রেণীর মানুষ আছে, এই দুই শ্রেণীর মানুষকে দুই দলে বিভক্ত করো, আর শুনে নাও সমস্ত জনগণ, আসাম সরকার হিমন্ত বিশ্ব শর্মা যদি বলে শুনে নাও সমস্ত আসামবাসী, সমস্ত জনসাধারণ তোমরা শুনে নাও, যাদের এনআরসির খসড়াত নাম আছে তারা সুস্থভাবে আসামে থাকতে পারবা, আর যাদের এনআরসির খসড়াত নাম নাই তাদেরকে এই আসাম দেশে জায়গা দেওয়া হবে না, নত তোমাদেরকে হয়তো বাংলাদেশ খেদানো হবে, নতুবা পাকিস্তান খেদানো হবে, নতুবা তোমাদেরকে এই ব্রহ্মপুত্র নদীতেই ডাবাইয়া দিতে হবে। তখন যাদের এনআরসির খসড়াত নাম আছে তাদের মনটা ভালো লাগবে না খারাপ লাগবে? কন তো সকলে কন, ভালো লাগবে না খারাপ লাগবে?
ভালো লাগবে। সম্মানীয় মুরব্বী সকল, যাদের এনআরসির খসড়াত নাম থাকবে না তাদের চিন্তার কোনো সীমা থাকবে না। না জানে সরকার আমাদেরকে কোন দেশে পাঠায়, বাংলাদেশে পাঠাবো, বাংলাদেশের সরকার আমাদেরকে গ্রহণ করে নেবে না, পাকিস্তানে পাঠাবে, পাকিস্তানের সরকার আমাদেরকে গ্রহণ করে নেবে না, নিবে? নেবে না, কখনো নেবে না। অবশেষে
আমাদের একটা টেনশন আসবে না নাই টেনশন?
তো ভাইয়া দোস্ত আজিজ, কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তামাম পৃথিবীর আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত যত মানুষের জন্ম হবে মৃত্যু হবে সমস্ত মানুষ একত্রিত হয়ে কিয়ামতের মাঠে দাঁড়াইয়া পড়বে। নেককারও দাঁড়াবে, বদকারও দাঁড়াবে, ভালো মানুষও দাঁড়াবে, মন্দ মানুষও দাঁড়াবে, মুসলমানও দাঁড়াবে, ইহুদিও দাঁড়াবে, খ্রিস্টানও দাঁড়াবে, সমস্ত জাতি জনগোষ্ঠীর মানুষ আল্লাহ রব্বুল আলামিনের সম্মুখে সেদিন হাজির হইতে হবে। যখন সেই কিয়ামতের মাঠটা মানুষের দ্বারা ভরপুর হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন ফেরেশতাদেরকে হুকুম করবে, আমার ফেরেশতারা রে, এই মানুষকে এখন দুই দলের মাধ্যমে বিভক্ত করে দাও। অর্থাৎ নেককারের মানুষের মধ্যে থেকে বদকার মানুষগুলোকে সাইড করে আলাদা করো, আলাদা করো, আলাদা করো, পাপিষ্ঠদেরকে আলাদা করো, ভালো মানুষগুলোকে আলাদা করো, এক সাইড, একটা সাইড করো। আর আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আওয়াজ দিবে, রে বদকাররা, সেই বদমাশেরা, এই পাপিষ্ঠরা, হে গুনাহগারের দল, তোদের মাধ্যমে এখন দুই দলে বিভক্ত হয়ে গেল। ওই যে ভালো মানুষের দল, নেককার মানুষের দল, ওরা জান্নাতি হয়ে গেল, আমার পুরস্কার লাভ করে ফালাইয়া দিল, আর তোরা চির জাহান্নামী হয়ে গেলে। আমি তোদেরকে বারবার 1,24,000 পয়গম্বরের মাধ্যমে ভালো কাজ কোনটা, মন্দ কাজ কোনটা, এটা বুঝাবার জন্য 1,24,000 পয়গম্বরের মাধ্যমে তোদের কাছে খবর পাঠাইয়াছিলাম যে সর্বদা তোরা আমার ইবাদত বন্দেগী করবি, আমার উপাসনা করবি, আমার গুণগান করবি, হক পথে থাকবি, হালাল রোজগার করে খাবি, চুরি চামারি করবি না, মিথ্যা কথা বলবি না, পাবজি খেলবি না, মদ খাবি না, ঘুষ খাবি না, ভাং খাবি না, এরু খাবি না, ড্রাগস খাবি না, অন্য মানুষের অন্যায় করবি না, অন্য মানুষের ক্ষতি করবি না, গীবত করবি না, বদনাম করবি না। এটা হলো তোদের জন্য পাপের কাজ। আর আমার হুকুম না মানিয়া তোরা সর্বদাই ওই একটা মানুষ, ওই মানুষের ক্ষতি করার টেনশনে থাকছিস, মদের নেশায় মাতাল হয়ে থাকছিস, ড্রাগসের নেশায় মাতাল হয়ে থাকছিস, ভাঙের কারণে পাগল হয়ে গেছিস, আর আমি আল্লাহকে তুই ভুলে গিয়ে বসিয়েছিস, যার কারণে আজকে তোর পুরস্কার হলো জাহান্নাম। তো মহতারাম মুসল্লিয়ানে কেরাম, ভালো আর মন্দ দুইটা বস্তু দিয়েই আল্লাহ দুনিয়াতে মানুষকে পাঠাইয়া দিছে। আরে ভালোটা বুঝাবার জন্যে, আল্লাহর নিয়ামত জান্নাত হাসিল করার জন্য 1,24,000 পয়গম্বর আমাদের কাছে আইছে আর বারবার বলছে, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর মানে হইল আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নাই, আল্লাহ ব্যতীত অন্য কোনো উপাস্য নাই, আল্লাহ ব্যতীত অন্য কোনো ডাক্তার নাই, আল্লাহ ব্যতীত অন্য কোনো কবিরাজ নাই, আল্লাহ ব্যতীত অন্য কোনো হাকিম নাই, আল্লাহ ব্যতীত অন্য কোনো রিজিক দেনেওয়ালা নাই, আহার দেনেওয়ালা নাই, বেমার দেনেওয়ালা নাই, শিফা দেনেওয়ালা নাই, বেমার থেকে আরোগ্য করনেওয়ালা নাই। আল্লাহ ছাড়া কোনো কিছুর করবার অন্য কোনো মালিক নাই।
তো সম্মানীয় মুরব্বিয়ানে কেরাম, আমরা সকলেই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছি। এই লা ইলাহা ইল্লাল্লাহ যারা পড়ে, কোরআনের মধ্যে আছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাকাদ ফাজা ফাউজান আযীমা। যে ব্যক্তি নাকি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, আর সে ব্যক্তি লাভবান হয়ে গেছে, কামিয়াব হয়ে গেছে, উত্তীর্ণ হয়ে গেছে, আল্লাহর জান্নাত হাসিল করে ফেলাই দিয়েছে। কথাটা খুব সহজ, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ বলছে যে আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নাই, আল্লাহ ব্যতীত অন্য কোনো উপাসনার উপযোগী নাই। আল্লাহ এই জায়গাতে এই কথা বলছে, কিন্তু সূরায়ে আসরের মাধ্যমে আবার বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে আমার সাথে পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر.
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মাধ্যমে, সিপারার মাধ্যমে সূরাটা আছে, সূরা খুব ছোট্ট। আল্লাহ বলেন, ওয়াল আসর, আসরের সময়ের কসম করে আল্লাহ পাক বলেন, স্বয়ং সৃষ্টিকর্তা মালিক, আসমান ও জমিনের সৃষ্টিকর্তা, তামাম মখলুকাতের সৃষ্টিকর্তা, তামাম বিশ্বকে পালনেওয়ালা সেই মালিক আসরের সময়ের কসম করে বলে, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় নিশ্চয় মানুষ পথভ্রষ্টর মধ্যে আছে, নিশ্চয় নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মাধ্যমে আছে, নিশ্চয় নিশ্চয় মানুষ জুলুমের মাধ্যমে আছে, অন্যায়ের মাধ্যমে আছে। আল্লাহর কোরআন কি কোনোদিন মিছা হয়? কি গো বাপজানার একটু আওয়াজ দিয়ে কন। আল্লাহর কোরআন মিছা না। সব কোরআনের প্রথম সূরার মাধ্যমে আছে, যালিকাল কিতাবু লা রাইবা ফি, ये एक ऐसा किताब है जिसमें शक करने की कोई गुंजाइश नहीं, गलती की शक करने की कोई गुंजाइश नहीं। ভুল তো হবে দূরের কথা, ভুলের অবকাশ পর্যন্ত নাই কোরআন। সুবহানাল্লাহ বলি। আর সেই কোরআন আমাদের মুসলমানেরা পড়ি আমরা। কোরআনটা আল্লাহ দান করছে বিশ্বের তামাম মানুষের জন্যে। বিশ্বের তামাম ইহুদি খ্রিস্টান পণ্ডিতেরা পড়ে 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 আজকে কোরআন অধ্যয়ন করে তারা ইসলাম গ্রহণ করতেছে। আর আমরা মুসলমান, জন্মগত মুসলমান, আমরা ইসলামের থেকে সরে যেতেছি। তো আল্লাহ পাক বলেন যে মানুষ ক্ষতিগ্রস্তর মাধ্যমে আছে, পথভ্রষ্টর মাধ্যমে আছে, গুমরাহির মাধ্যমে আছে। আল্লাহর কথা মিছা না। আবার পরের আয়াতের মাধ্যমে বলেন,
ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু সেই সকল ব্যক্তি ক্ষতিগ্রস্তের মাধ্যমে নয়, লাভবানের দিকে আছে। সুবহানাল্লাহ বলি। সেই সকল ব্যক্তিরা, সেই সকল মানুষেরা ক্ষতির মাধ্যমে নাই। এটাও আল্লাহ বলেন, ক্ষতির মাধ্যমে নাই। কারা সেই সকল ব্যক্তি? চারটা বস্তু যার ভিতরে থাকবে, সে সব সময় লাভবান, লাভবান আল্লাহর মনোনীত বান্দা হয়ে থাকবে। সুবহানাল্লাহ জোর করে বলি। কারা কারা সেই চারজন ব্যক্তি? কি কি সেই চারটা বস্তু? ইল্লাল্লাযীনা আমানু, সেই সকল ব্যক্তি ক্ষতিগ্রস্তের মাধ্যমে নয় যারা ঈমান আনছে, যারা মুমিন। সুবহানাল্লাহ জোরে করে বলি। আমরাই তো ঈমান আনছি নাকি? আমরাই তো মুমিন নাকি? আমরাই তো মুসলমান, আমরাই কোরআন পড়ি, আমরা কোরআনকে বিশ্বাস করি, কোরআনের উপর আমল করি। আল্লাহ পাক বলছে এখানে যারা ঈমান আনছে তারা ক্ষতিগ্রস্তর মাধ্যমে নয়, পথভ্রষ্ট নয়, গুমরাহি নয়, তারা লাভবানের দিকে আছে।
ইল্লাল্লাযীনা আমানু, যে ব্যক্তি ঈমান আনছে, ওয়া আমিলুস সলিহাত, এবং ভালো কাজ করে, নেক কাজ করে। তাহলে কি ভাং খাওয়াটা কি নেক ভালো কাজ না খারাপ কাজ? কি গো, ভাং খাওয়া ভালো কাজ না খারাপ কাজ? ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি,
এবং যে ব্যক্তি সর্বদাই হকের উপর থাকে। এই 3 নম্বর গেল, ঈমান আনছে, ঈমান আনা, নেক কাজ করা, হকের উপর থাকা, ওয়াতাওয়াসাউ বিস সবর, এবং যে ব্যক্তি সর্বদাই সবর করে।
তো ইনশাআল্লাহ আল্লাহ পাকের শুকরিয়া যে অল্প সময় আমি আপনাদের সম্মুখে বসতে পারছি, এটাই অনেক আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন।